হ্যালো বন্ধুরা, এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো কেমন আছেন আপনারা? আজকের ভিডিওতে কথা বলবো ফোন থেকে কিভাবে জিমেল পার্মানেন্টলি ডিলিট করবেন, how to permanently delete Gmail from your phone. So আমরা ফোনের স্ক্রিনে চলে আসবো। সো আপনারা ফোনের স্ক্রিনে চলে আসবেন। ফোনের স্ক্রিনে চলে আসার পর এখানে জিমেল, ফোনের জিমেলে চলে যাবেন। সো আমরা জিমেলে চলে আসবো। জিমেলে চলে আসার পর এখানে জিমেল লোগো, এখানে আমরা ক্লিক করে দেবো। সো জিমেল লোগোতে চলে আসার পর এখানে গুগল অ্যাকাউন্টে চলে যাব। গুগল অ্যাকাউন্টে চলে আসার পর এখানে data and privacy, so data and প্রাইভেসিতে click করে দেবো। ডাটা অ্যান্ড প্রাইভেসি আমরা নিচে স্ক্রল করবো, নিচে স্ক্রল করে যেতে থাকবো। সো এখানে সবাই নিচে চলে আসবো। নিচে চলে আসার পর এখানে দেখেন লেখা আছে ডিলিট your Google account, এখানে চলে যাব। সো ডিলিট অ্যাকাউন্ট চলে আসার পর এখানে চলে আসার পর আপনার মাঝে লক স্ক্রিন চলে আসবে অথবা ফিঙ্গার থাকে, ফিঙ্গার স্ক্রিন চলে আসবে। এখানে ফিঙ্গার অথবা লক স্ক্রিন দিয়ে দিবেন। লক দিয়ে কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর আপনার মাঝে এমন একটা ইন্টারফেস টিক দিয়ে দিবেন, ঠিক আছে। টিক দেওয়ার পর এখানে ডিলিট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিবেন। সো ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর আপনার জিমেলটা পার্মানেন্টলি আপনার ফোন থেকে ডিলিট হয়ে যাবে। সো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও যদি ইনফরমেশন রিলেটেড হয় তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী নেক্সট ইনফরমেশন ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।